অপারেশন ডাল-ভাত হচ্ছে ফখরুদ্দীন আহমেদ নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের বিডিআর দ্বারা পরিচালিত একটি কল্যাণকর কর্মসূচি, যা দরিদ্র মানুষের জন্য চাল, ডাল, গম, ভুট্টা, ভোজ্য তেল, অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস কম দামে মানুষের কাছে সরবরাহ করা একটি প্রকল্প। সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার উচ্চ মুদ্রাস্ফীতির সময়ে নিম্ন আয়ের মানুষের কাছে চাল, ডাল, গম, ভুট্টা বিক্রি করায় সে সময় অনেক প্রশংসিত অর্জন করেছিল এই প্রকল্পটি। আর এই প্রকল্পের নাম ছিল অপারেশন ডাল-ভাত। অপারেশন ডাল ভাতের নেতৃত্ব দেন Bangladesh Rifles Dhaka sector commander colonel Mujibur Haque. 4 March 2007 সালে 17টি অস্থায়ী বাজার থেকে অপারেশন ডাল ভাতের যাত্রা শুরু হয়। পরে দেশের বিভিন্ন স্থানে আরও 25টি বাজারে বাংলাদেশের রাইফেলস সৈন্য দ্বারা পরিচালিত হয়। যাদের জানা নেই তাদের জন্য বলছি, বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশ, যাকে সংক্ষেপে আমরা বিজিবি বলি, তার পূর্ব নাম ছিল বাংলাদেশ রাইফেলস বা বিডিআর। তখন মূলত সেনাবাহিনীর উচ্চপদস্থ অফিসার দ্বারাই পরিচালিত হতো বাংলাদেশ রাইফেলস বা বিডিআর। 2008 সালের শেষের দিকে বাংলাদেশ রাইফেলস অনেক সৈন্যরা মনে করতে থাকে তাদের অফিসারেরা অপারেশন ডাল-ভাত থেকে লাভের অংশ তাদের থেকে বঞ্চিত করা হয়েছে। অপারেশন চলাকালে শুধুমাত্র ঢাকায় প্রতিদিন 1 লক্ষ মানুষের কাছে পণ্য বিক্রি করা হতো। অভিযান চলাকালে 4 বিলিয়ন টাকার চাল, ডাল, গম, ভোজ্য তেল বিক্রি করা হয়। শুধুমাত্র দোকানেই 130,000 টন চাল, 2,000 টন ভুট্টা, 350,000 টন ভোজ্য তেল বিক্রি করা হয়। অনেক সৈনিক দাবি করেন অপারেশন চলার সময় তাদের কোনো ভাতা দেওয়া হয়নি।